প্রাচ্য সাহিত্যতত্ত্ব নিয়ে আমরা অনেক দিন আলোচনা করছি। আসলে আমরা দেখার চেষ্টা করছি, আমরা দেখার চেষ্টা করছি না, আবার আমি ভুল বললাম, ঠিকমতো ভাবে দেখানোর চেষ্টা করছি যে দিন ধরে প্রাচ্য আলংকারিকদের চোখ দিয়ে আমরা বোঝার চেষ্টা করেছি যে শব্দের না কাব্যের আত্মা কোথায়। এই কাব্যের আত্মা কোথায় বিষয়টি খুঁজতে খুঁজতে আমরা এসে পৌঁছেছি সিঁড়ির একেবারে ওপরের ধাপে। বলা যেতে পারে সিঁড়ি ভাঙা অঙ্কের মতো আলংকারিকরা সেই প্রথম থেকে, অর্থাৎ অলংকার তত্ত্ব, তারপর রীতি, তারপরে বক্রোক্তি, ঔচিত্য, এই প্রত্যেকটি ধাপ ভেঙে ভেঙে শেষে এসে পৌঁছেছিলেন রসতত্ত্বে। রসতত্ত্বের আগেও আরো একটি পর্যায় রয়েছে। আমাদের এই জাতীয় ভিডিওরও আর একটি পর্ব, এটিকে নিলে আরেক মানে দুটি পর্ব হবে। আজকে আমরা একদম শেষের আগের ধাপটি সম্পর্কে জানবো, পরের দিনে শেষ করব প্রাচ্য সাহিত্য তত্ত্বের পুরো আমাদের এই সিরিজটি। আজকে থাকবে ধ্বনিবাদ সম্পর্কে আলোচনা। বলা যেতে পারে যে কাব্যের আত্মা খুঁজতে খুঁজতে একদম দেহের শেষ প্রান্তে এসে পৌঁছেছেন এই আমাদের আলংকারিকরা। ধ্বনির আত্মা কাব্যস্য, এই কথাটা আমরা হয়তো অনেক সময়ই শুনে থাকি, অর্থাৎ কাব্যের আত্মা ধ্বনির মধ্যে নিহিত। এইটাকেও পরে খণ্ডন করে রসের কথা আসছে বটে, কিন্তু ধ্বনিকে আগে না বুঝলে রসকে আমরা কোনোভাবেই বুঝতে পারবো না। সাহিত্যের পথের আজকের পর্বে তাই থাকবে ধ্বনি সম্পর্কে বেশ কিছু কথা। আমরা যেমন এতদিন অবধি বিভিন্ন আলংকারিকদের নানা তত্ত্ব পড়তে গিয়ে দেখলাম যে একজন নির্দিষ্ট আলংকারিক কোনো একটি তত্ত্বকে প্রথমে প্রতিষ্ঠা করছেন, তারপর অন্য আলংকারিক সেটাকে নিয়ে আরো দূর অবধি এগিয়ে যাচ্ছেন। ধ্বনির ক্ষেত্রে একটা সমস্যা রয়েছে। কি সমস্যা? না, ধ্বনিবাদ কার হাতে প্রথম জন্ম সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। আনন্দবর্ধনের ধ্বন্যালোক এই যে গ্রন্থটি, এটির কথা আমাদের প্রথমেই মাথায় আসে ঠিকই, কিন্তু ধ্বন্যালোক কিন্তু শুধুমাত্র একটি সংকলন, যে কারণে আমরা আনন্দবর্ধনকে ধ্বনিবাদের প্রতিষ্ঠাতা কখনোই বলতে পারবো না। তিনি বিভিন্ন জায়গা থেকে তত্ত্বগুলিকে একত্রিত করে তার ধ্বন্যালোকে জায়গা করে দিয়েছিলেন এবং সেখান থেকেই ধ্বনি সম্পর্কে আমাদের যে পরিচয়, পরিচিতি, সেটা আমরা পাই, সেটা আমরা বুঝতে পারি। তাই ধ্বনি নিয়ে যা কিছু আলোচনা তা মূলত ধ্বন্যালোক থেকেই হয়ে থাকে। আমাদের যে জিনিসটা পড়তে হয় মূলত, যেটি খুব বেশি কিছু নয়, ধ্বনিকে যেভাবে আত্মা বলা হচ্ছে সেটাই তো আমাদের মূল বিষয়। তার সঙ্গে সঙ্গে আরো একটি প্রশ্ন একই সাথে পড়া হয়ে যায়, সেটা হচ্ছে ধ্বনির শক্তি ভেদ বা বৃত্তি ভেদ বা শব্দার্থ শক্তি। অর্থাৎ এই যে আলোচনা, ধ্বনির আলোচনায়, সেখানে কিন্তু মূলত প্রাধান্য দেওয়া হচ্ছে শব্দকে। বিভিন্ন শব্দকে গেঁথে গেঁথেই তো একটি সাহিত্য তৈরি হয়। তাহলে সেই যে সাহিত্য, সেই যে শব্দগুলি, সেই শব্দগুলি সব থেকে মূল শক্তি কাব্যের আত্মাকে খুঁজে দেওয়ার মানে জন্য। যে কারণে ধ্বনির আলোচনার ক্ষেত্রে শব্দের আলোচনাটাই মূল আলোচনা। আনন্দবর্ধন এই ধ্বনির যে শক্তি ভেদ বা শব্দার্থ শক্তি সেটি নির্ণয় করার জন্য চার রকমের শক্তির কথা বলেছেন: অভিধা শক্তি, লক্ষণা শক্তি, তাৎপর্য শক্তি এবং ব্যঞ্জনা শক্তি। এই প্রত্যেকটি যে বিষয়, প্রত্যেকটি যে আমি প্রকারভেদ বললাম, সেখান থেকেই ধ্বনির যে আস্বাদন সেটিকে লাভ করা যায়। এখানে একটি বিষয় মনে করিয়ে দেওয়া উচিত, সেটি হলো যে আমরা যখনই এই ধ্বনি নিয়ে আলোচনা করছি তখন আরো দুটো জিনিস বা দুটো শব্দ আমাদের মাথায় রাখতে হবে, একটা বাচ্চার্থ, একটা ব্যঙ্গার্থ। এই যে এতদিন অবধি আলংকারিকদের এত আলোচনা আমরা শুনে আসলাম, সেখানে আমরা প্রত্যেকটি ক্ষেত্রেই দেখেছি যে এরা মূলত দেহবাদী ছিলেন, অর্থাৎ শব্দের যে দেহ বা কাব্যের যে দেহ সেটা নিয়েই আলোচনা করেছেন। শেষ অবধি আমরা যা দেখেছিলাম তাতে দেখেছিলাম যে তারা বলছেন যে বক্রোক্তি, ঔচিত্য, রীতি এই প্রত্যেকটির মাধ্যমেই কাব্যের আত্মাকে খোঁজা যায়। কিন্তু ধ্বনিবাদীরা এসে বললেন যে না, শুধু তা নয়, এই প্রত্যেকটি যে আমরা যেভাবে শব্দ দিয়ে যখন কাব্য তৈরি করি প্রত্যেকটি শব্দের দুটি অর্থ আছে, একটা বাচ্যার্থ, একটি ব্যঙ্গার্থ। বাচ্যার্থ বলতে বোঝায় হলো যে শব্দের কেবলমাত্র বাচ্যের অর্থ, অর্থাৎ শব্দের অর্থ, এবং ব্যঙ্গার্থ বলতে বোঝায় শব্দকে ছাপিয়ে যে অর্থটা প্রকাশিত হচ্ছে সেটা চোখে দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু সেটা অনুভব করা যাচ্ছে। একটি শব্দের মধ্যে এই দুটি অর্থ থাকতেই হবে, যদি না থাকে তাহলে সেটি কাব্যের ক্ষেত্রে কোনো উপযুক্ত শব্দ হয়ে উঠতেই পারে না। এই বিষয়টা নিয়ে আলোচনার সাপেক্ষেই কিন্তু এই চারটি ভাগের কথা আসছে, শব্দের এই চারটি বিভাজনের কথা আসছে। প্রথম যে বিভাজনের কথা তিনি বলেছেন সেটি হচ্ছে আনন্দবর্ধনের ধ্বন্যালোকে বলা হয়েছে, তা হচ্ছে অভিধা শক্তি। এবার সংজ্ঞা দিলে কি বলা যেতে পারে? যে শক্তি বলে একটি নির্দিষ্ট শব্দ একটি নির্দিষ্ট অর্থকে বোঝায় তাকেই বলা হচ্ছে অভিধা শক্তি। এটিকে শব্দের প্রচলিত অর্থ বলা হতে পারে। অর্থাৎ একদম একটি শব্দের যেটা নির্দিষ্ট অর্থ সেটাকেই বলা হয় অভিধা শক্তি। যেমন আমি যদি কোথাও শিশু শব্দটি ব্যবহার করি তাহলে শিশু, আমি যখন যে পাঠক তিনি যখন পড়ছেন তার মাথায় কিন্তু শিশু বলতে কোনো বৃদ্ধ মানুষের ছবি আসবে না। শিশু বলতে একটি কম বয়সী বাচ্চার ছবি, একটি বাচ্চার যে সম্পর্কে যে কল্পনা সেটাই আসবে। এই যে শিশু শব্দটির কেবলমাত্র একটি যে অর্থ, যেটি কেবলমাত্র এই সীমায়িত বা প্রচলিত শব্দে গিয়ে, প্রচলিত অর্থে গিয়ে আটকে যাচ্ছে, সেটাকেই বলা হচ্ছে শব্দের অভিধা শক্তি। একইভাবে যদি আমরা কিশোরের কথা বলি, কোনো বৃদ্ধর কথা বলি, কোনো গাড়ির কথা বলি, বাড়ির কথা বলি, এই যে প্রত্যেকটি যে শব্দের ব্যবহার তার একটি নির্দিষ্ট সীমায়িত অর্থ রয়েছে। এই সীমায়িত বা প্রচলিত অর্থকেই বলা হয়ে থাকে শব্দের অভিধা শক্তি। অভিধা শক্তির দ্বারা সাংকেতিক অর্থকে অর্থাৎ মুখ্য অর্থকে অভিধেয় অর্থকে বোঝানো হয়। একেই এক কথায় বাচ্যার্থ বা শব্দার্থ বলা হয়। যে আমি একটু আগে বাচ্যার্থের কথা বললাম, যে এই শব্দের যে নির্দিষ্ট অর্থ, একমাত্র যে প্রথম অর্থ, সেটাকেই বলা হচ্ছে বাচ্যার্থ, সেটাকেই বলা হচ্ছে শব্দের অভিধা শক্তি। এবার আসি পরের অংশ, অর্থাৎ লক্ষণা শক্তি। লক্ষণা শক্তি হচ্ছে এই অভিধা শক্তির থেকে আরো একটি ওপরে অবস্থান করছে। কিরকম না, যে শক্তির বলে একটি শব্দ মুখ্যার্থ বা বাচ্যার্থ বা অভিধেয় অর্থ ছাড়াও আরো একটি অর্থকে বুঝিয়ে দেয় যা মুখ্যার্থের সঙ্গে সম্পর্কযুক্ত, তাকে বলা হয় লক্ষণা শক্তি। শব্দের অভিধেয় অর্থ বা মুখ্যার্থ যদি বাক্য বা বাক্যাংশের অর্থ পরিস্ফুটনে অক্ষম হয়, তবেই আমরা লক্ষণার দ্বারস্থ নিই। যেমন আমি যদি বলি যে জীবনানন্দ না পড়লে বাংলা সাহিত্য ভালো করে বুঝতে পারবে না। এবার জীবনানন্দ তো একজন মানুষ, তাহলে জীবনানন্দকে পড়ে আমার কি হবে বাংলা সাহিত্যে? আসলে আমি বলার চেষ্টা করছি যে জীবনানন্দের সাহিত্য না পড়লে তুমি বাংলা সাহিত্যকে ভালো করে বুঝতে পারবে না, বা জীবনানন্দের কবিতা না পড়লে বাংলা সাহিত্যকে ভালোভাবে বুঝতে পারবে না। এই যে উৎস থাকছে, কিন্তু আমি বুঝে যাচ্ছি যে কি বলা হচ্ছে আসলে। শব্দের এই যে শক্তি যা বাচ্চার্থর থেকে খানিকটা এগিয়ে আসছে, একেই বলা হচ্ছে লক্ষণা। লক্ষণাকে আবার দুটি ভাগে ভাগ করা হয়, একটা রূঢ়ি লক্ষণা আর একটি প্রয়োজন লক্ষণা। রূঢ়ি লক্ষণা হচ্ছে লোকপ্রসিদ্ধি, যেমন অসভ্য চীন অসভ্য জাপান, তারাও স্বাধীন তারাও মহান, একটি পংক্তি আমি বললাম। এখানে কোন দুটি দেশের কথা বলা হচ্ছে, এই দুটি দেশ কি আসলে দেশ কি অসভ্য হয়? দেশের কি সভ্যতা ভদ্রতা কিছু থাকে? আসলে দেশের নয়, দেশের মানুষের কথা বলা হচ্ছে, তারাও স্বাধীন তারাও মহান। এই যে আমি না বললাম, কিন্তু লোকপ্রসিদ্ধি, লোক যে কি বলবো, মানে কথা বলতে বলতে আমাদের অনেক কিছু প্রচলিত হয়ে যায় না, আমরা হয়তো পুরো কথাটা বলি না। একটু আগে যেমন বললাম জীবনানন্দ না পড়লে বাংলা সাহিত্য বুঝতে পারবে না, এখানে আমার বলার দরকার হলো না, আমরা এই কথাগুলি বলতে বলতে অভ্যস্ত হয়ে গিয়েছি। শব্দের এই শক্তিকে বলা হচ্ছে রূঢ়ি লক্ষণা শক্তি। এছাড়াও আরো একটি ভাগ আমরা দেখতে পাই, সেটি হচ্ছে যে প্রয়োজন লক্ষণা। প্রয়োজন লক্ষণা হচ্ছে শুদ্ধি লক্ষণা। এটা লোকপ্রসিদ্ধি বা লোকপ্রচলিত অর্থে ব্যবহৃত হয় না, এটি কবি তার নিজস্ব ইচ্ছায় ব্যবহার করে থাকেন। একটি শব্দের বদলে আরো একটি শব্দের ব্যবহার করে থাকেন প্রয়োজন সাপেক্ষে, কবিতার প্রয়োজন সাপেক্ষে। যেমন এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। এখানে এই যে সোনা শব্দ, এই সোনা শব্দের কিন্তু অন্য দুটো মানে হয়ে দাঁড়াচ্ছে, কিংবা মানব জমিন এই কথাটারও দু ধরনের মানে হয়ে দাঁড়াচ্ছে। আমরা যদি খুব মানে ভীষণ কবিতা না পড়লেও আমরা এই গানের এই দুটি মান, মানে দুটি যে পংক্তি, এই পংক্তির যে শব্দগুলোর যে প্রয়োজন সাপেক্ষে ব্যবহার করা হয়েছে, এই বিষয়টা আমাদের কাছে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আমাদের কিন্তু খুব একটা কষ্ট হচ্ছে না বিষয়টিকে বুঝতে। একেই বলা হচ্ছে প্রয়োজন সাপেক্ষে লক্ষণার ব্যবহার করা, একেই বলা হয় প্রয়োজন লক্ষণা। দুটি ভাগের মধ্যে রূঢ়ি লক্ষণায় বাচ্যার্থের সঙ্গে সম্পর্ক অনেক বেশি স্থূল, কিন্তু প্রয়োজন লক্ষণার ক্ষেত্রে ব্যঙ্গার্থের যে ব্যবহার সেটা কিন্তু অনেক অনেক গভীর, আমরা বুঝতেই পারছি। যেমন একটু আগে বললাম যে মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা, এই সোনা শব্দটি কিন্তু কবি ইচ্ছাকৃতভাবে ব্যবহার করেছেন তার কাব্যের মধ্যে ওই ব্যঞ্জনার প্রয়োগ করার জন্যই। তাই আমাদের কাব্যের আত্মার কথা বলতে গেলে প্রয়োজন লক্ষণা অনেক বেশি সুন্দর রূঢ়ি লক্ষণার থেকে। ছাড়াও আরো একটি শক্তির কথা বলা হয়েছে, তা হচ্ছে পরের যে শক্তির কথা বলা হয়েছে তা হচ্ছে তাৎপর্য শক্তি। এবার তাৎপর্য শক্তি নিয়ে অনেকেই একে মানে তা খুব একটা তাৎপর্য শক্তিকে কাব্যের আলোচনার এই আত্মার আলোচনার ক্ষেত্রে অনেকে একে ধরেন না বটে, কিন্তু সত্যি আমাদের যে কোনো সাহিত্যের ক্ষেত্রে তাৎপর্যের তো খুব একটি গুরুত্ব রয়েছে বটেই, কারণ আমরা বিভিন্ন শব্দ পরপর সাজিয়ে দিতেই পারি, কিন্তু তার যদি কোনো তাৎপর্য না প্রকাশিত হয় সেই শব্দগুলির শক্তির মাধ্যমে, তাহলে আর এই কবিতার কি মানে দাঁড়াচ্ছে বা এই সাহিত্যের কি মানে দাঁড়াচ্ছে। জীবনানন্দের বহু কবিতা এরকম রয়েছে যেগুলো বিভিন্ন শব্দকে যেন কোলাজের আকারে তিনি ব্যবহার করছেন, কিন্তু সম্পূর্ণ বিষয়টি মিলে যে তাৎপর্য প্রকাশিত হচ্ছে সেটি কিন্তু হচ্ছে ওই শব্দগুলির সুন্দরভাবে ব্যবহারের দ্বারাই। তাহলে এই তাৎপর্য শক্তি না থাকলে তো কাব্যের আত্মাকে খুঁজে বার করা যায় না। তাই তাৎপর্য শক্তিও আমাদের এই ধ্বনিবাদের আলোচনার একটি অন্যতম অংশ আমরা বলতেই পারি। তাই শব্দের এই যে অখণ্ড শক্তি, মানে শব্দগুলিকে ব্যবহার করে বাক্যের এই যে অখণ্ড শক্তি, সেটাকেই বলা হচ্ছে তাৎপর্য শক্তি। একে সুরেন্দ্রনাথ দাশগুপ্ত তার কাব্যবিচার গ্রন্থে একে বলছেন বাক্য শক্তি। এই তো গেল তিনটে প্রথম আলোচনা, তিনটে প্রথম ভাগের কথা, প্রাথমিক যে বিষয়গুলি সেগুলি আলোচনার কথা। যখন আলংকারিকরা বা কাব্য বিচারকারী যারা, তারা যখন আরো এগিয়েছেন, তারা দেখেছেন যে এই প্রত্যেকটি শব্দের শক্তি একটি জায়গায় গিয়ে সীমাবদ্ধ হয়ে যাচ্ছে। বাচ্চাদের ক্ষেত্রে তো অতি সহজেই সীমায়িত করা যাচ্ছে, লক্ষণার ক্ষেত্রেও এর সীমাবদ্ধতা লক্ষ্য করা যায়। কারণ আমরা এই যে একটু আগে উদাহরণ দিলাম, এমন মানব জমিন রইল পতিত আবাদ করলে ফলতো সোনা, এই সোনা শব্দটি করলেও আমরা দেখব যে মানুষের ভিতরকার ঐশ্বর্য, সমৃদ্ধি, এই যে মানে এখানে গিয়েই থেমে যাচ্ছে, তার উপরে আর উঠতে পারছে না। কিন্তু আলোচনার সাপেক্ষে দেখা গেল যে এমনকি তাৎপর্য শক্তির ক্ষেত্রেও তার প্রভাব খুব সীমিত। ঠিকমতো ভাবে শব্দের ব্যবহারে একটি বাক্য শক্তি তৈরি হচ্ছে বটে, কিন্তু সেখানেও একটা সীমাবদ্ধতা রয়েছে। তাই কেবলমাত্র শব্দ এবং অর্থ এই দুটির প্রয়োগের দ্বারাই কাব্যের আত্মাকে খুঁজে পাওয়া যায় না। আমরা দেখতে পাই তারও উপরে কোনো কিছু রয়েছে, যে বিষয়টি তার উপরে অবস্থান করছে, যেটি কিনা আমাদের মধ্যে রসস্ফূর্তি ঘটাচ্ছে, সেটাকেই বলা হচ্ছে ব্যঞ্জনা শক্তি। সেটি মূলত বলা যেতে পারে ধ্বনির সব থেকে গুরুত্বপূর্ণ এবং সব থেকে শক্তিময় একটি অংশ। 4 নম্বর ভাগ ব্যঞ্জনা শক্তি। ব্যঞ্জনা শক্তিকে আমরা অনেকটা ঘন্টার ধ্বনির মতো বলতে পারি। একবার আমরা আওয়াজ করলে তার অনুরণন অনেক দূর পর্যন্ত, অনেকক্ষণ পর্যন্ত আমাদের মনের ভেতরে বাজতে থাকে। সত্যি তো তাই। যদি আমরা বলি যে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। কিছুক্ষণ আগে আমরা মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা বললাম বটে, কিন্তু কোনো একটা জায়গায় আমাদের মনের মধ্যে গিয়ে এর অর্থ খানিকটা থেমে যাচ্ছে। কিন্তু ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি বললে তার যে অনুরণন, সেটি কোনো একটি নির্দিষ্ট কালে, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট অর্থের মাধ্যমে থেমে যাচ্ছে না। তার যে রেশ, সেটা বহু কাল ধরে, বহু সময় ধরে, বহু প্রজন্ম ধরে চলতে থাকছে। এটাকেই বলা হচ্ছে ব্যঞ্জনা শক্তি, যার কোনো সীমাবদ্ধতা নেই। শব্দের প্রয়োগের মাধ্যমে তা সৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু তাকে আমরা অনুভব করতে পারছি মাত্র, তাকে আমরা চোখে দেখতে পাচ্ছি না। যদি এর আমরা কোনো সংজ্ঞা দিই তাহলে কি বলতে পারবো? যেখানে কাব্যের বাচ্যার্থ কোনো রকম বাধা না পেয়ে নিজ স্বরূপে প্রকাশিত হয়, অথচ বাচ্যার্থকে অতিক্রম করে পাঠক পাঠিকার মনে একই সময় আরো একটি অর্থ প্রতীয়মান হয়, তবেই তাকে বলা হয় ধ্বনি বা ব্যঞ্জনা। ধ্বনিবাদের পুরো আলোচনাতে ধ্বনি আসলে লুকিয়ে রয়েছে ব্যঞ্জনার মধ্যে। ধ্বনি বলতে আমরা বুঝবো ব্যঞ্জনাকে বা ব্যঞ্জনা শক্তিকে, আর যে শক্তির সাহায্যে এই ধ্বনির অর্থ লাভ করা যায় তাকেই বলে ব্যঞ্জনা শক্তি বা ব্যঙ্গ শক্তি। এই ব্যঞ্জনা শক্তির দ্বারাই কিন্তু আমাদের যা কিছু, মানে কবিতার মধ্যে ব্যঞ্জনা শক্তি রয়েছে বলেই সেই কবিতার সৌন্দর্য আমরা বুঝতে পারি। যদি না থাকতো তাহলে ওটিও সীমাবদ্ধ হয়ে থাকতো, বেশি দূর এগোতে পারতো না। কিন্তু ব্যঞ্জনা শক্তির দ্বারাই কবিতা আসলে শক্তিশালী হয়ে ওঠে। এই ব্যঞ্জনা শক্তিকেই বলা হচ্ছে ধ্বনি শক্তি। পরে অবশ্য এই ব্যঞ্জনা শক্তিকেও দুটি অর্থে, মানে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে শাব্দী আর একটি হচ্ছে আর্থি। ব্যঞ্জনা যখন শব্দকে আশ্রয় করে গড়ে ওঠে তাকে বলা হয় শাব্দী, আর যেখানে বাক্য বা শব্দের বাচ্যার্থ ও লক্ষণার্থ নিজেকে অপ্রধান করে বিশেষ এক শক্তি বলে যে প্রতীয়মানার্থ সেটিকেই প্রধান করে তোলে, সেটিকে বলা হয় আর্থি। যেমন শাব্দীতে আমরা বলতে পারি কোনো শব্দের দ্বারা ব্যঞ্জনা সৃষ্টি হচ্ছে, যেমন একটু আগে আমি বললাম যে ওই ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, পূর্ণিমার চাঁদ ঝলসানো রুটি, এই দুটো আমাদের মানে মনের মধ্যে এক অন্য ব্যঞ্জনা তৈরি করছে ওই শব্দকে কেন্দ্র করে। কিন্তু কোনো জায়গায় যদি বলা হয় সূর্য অস্ত গেল বা রবি অস্ত গেল, ঠিক মতো জায়গায় যদি এই বাক্যটিকে প্রয়োগ করা হয় তাহলে এর মানে দাঁড়াবে যে কারুর হয়তো মৃত্যু ঘটলো। যেরকম আমরা পথের পাঁচালী সিনেমা দেখলে আমরা দেখতে পারবো দুর্গার মৃত্যুকে কোথাও দেখানো হয়নি, দুর্গা মারা গেল, মারা যাচ্ছে দেখানো হয়েছে, দুর্গা মারা গেল দেখানো হয়নি। দেখানো হলো যে লম্ফটা ঝড়েতে নিভে গেল, তার মানে জীবন প্রদীপ নিভে গেল। এই যে অর্থটা যেখানে প্রধান হয়ে উঠছে সেটাকে বলা হচ্ছে আর্থি। আর শব্দকে কেন্দ্র করে যখন ব্যঙ্গার্থ প্রতিস্থাপিত হচ্ছে সেটাকে বলা হচ্ছে শাব্দী। এই পুরো বিষয়টা ধ্বনিবাদের আলোচনা এই অবধি বলা যেতে পারে, এর ওপরে আর কিছু নেই। অনেকে সমাসোক্তি অলঙ্কার বা ইত্যাদি অলঙ্কারের কথা বলেন, কিন্তু মূলত এই চারটি ভাগ নিয়ে পড়লেই আমরা মোটামুটি ধ্বনির আলোচনা পাই। এখানে গিয়েও কিন্তু আলংকারিকরা থেমে থাকছেন না, ওনারা বুঝতে পারছেন যে কেবলমাত্র ধ্বনির আলোচনাই শেষ নয়, এই ব্যঙ্গার্থের সঙ্গে আরো একটি বিষয় রয়েছে, সেখানেই আসলে কাব্যের আত্মা লুক্কায়িত অবস্থায় রয়েছে, যাকে বলা হচ্ছে রস। এই রস নিয়ে আমরা পরের পর্বে একটি বিস্তারিত আলোচনা করে এই প্রাচ্য যে আলংকারিক তত্ত্ব এই এতদিন ধরে আমরা পড়ছিলাম বা সাহিত্য তত্ত্ব, এটি সম্পূর্ণ পর্ব শেষ করব। আজ এই পর্যন্তই। আশা করি ভালো লাগলো। ভালো লাগলে একটুখানি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আর কি বিষয়ে আলোচনা করতে পারি, এবং খুব ভালো লাগলে আমাকে উৎসাহিত করতে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।